আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব দোয়া সম্পর্কে এবং এই ভিডিওর মধ্যে আমরা গুরুত্বপূর্ণ একটা হাদিস আপনাদের সঙ্গে শেয়ার করব, যে হাদিসের মধ্যে দোয়া সম্পর্কে বেশ কিছু বিষয় আলোচনা করা হয়েছে। তো চলুন আমরা হাদিসটি শুনে আসি। এই হাদিসটি হচ্ছে সুনান তিরমিজির 3382 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত আছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক বিপদ ও সংকটের সময় আল্লাহ তাআলার অনুগ্রহ লাভ করতে চায় সে যেন সুখ স্বাচ্ছন্দ্যের সময় বেশি পরিমাণে দোয়া করে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি চায় যে আল্লাহ তাআলা বিপদের সময় তার দোয়া কবুল করুক, তাহলে সেই ব্যক্তির উচিত হবে সে যখন সুখ স্বাচ্ছন্দ্যে থাকবে, অর্থাৎ যখন ভালো অবস্থায় থাকবে, তখন তার বেশি বেশি দোয়া করতে হবে। মানে আপনি ধরুন এখন বিপদে আছেন, তো আপনি চাচ্ছেন যে আপনার দোয়াটা আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি কবুল করে নিক। তাহলে এটা নির্ভর করবে যখন আপনি সুখে ছিলেন, স্বাচ্ছন্দ্যে ছিলেন, যখন আপনার কোনো সমস্যা ছিল না, সেই সময় আপনি কত বেশি দোয়া করেছেন, কত বেশি ইবাদত করেছেন এবং কতটুকু জিকির করেছেন। মূলত এটার উপরে নির্ভর করে আপনার বিপদের সময় দোয়াগুলো তাড়াতাড়ি কবুল হবে। যদি আপনি সেই ব্যক্তি হয়ে থাকেন যে সুখ স্বাচ্ছন্দ্যের সময় আল্লাহকে ভুলেছিলেন, তাহলে আল্লাহ তাআলাও আপনি যখন বিপদে পড়বেন তখন আপনাকে ভুলে যাবেন, অর্থাৎ আপনার দোয়াগুলো কবুল করবেন না। আর দুঃখজনক হলে সত্য, 99% মানুষ আমরা এমন থাকি, যখন আমরা সুখে থাকি, স্বাচ্ছন্দ্যে থাকি, তখন আমরা আল্লাহকে ভুলে যাই। মানে আল্লাহর বিধানগুলো আমাদের মনে পড়ে না, বা মনে পড়লেও আমরা সেটা একদমই গুরুত্ব দিই না। তখন আমরা হারাম রিলেশনে জড়িয়ে থাকি, তখন আমরা ইচ্ছা মতো ঘুরতে যাই, ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করি, সালাত পরিত্যাগ করি, ইসলামের সমস্ত বিধানকে পরিত্যাগ করি, যেমন পর্দা করি না, বয়ফ্রেন্ডের সঙ্গে অবাধে ঘোরাঘুরি করি, যেটা একদম ইসলাম নিষিদ্ধ কাজ। যদি আমাদের ফ্রেন্ড সার্কেল বা আমাদের কোনো আত্মীয় স্বজন বা কোনো বুজুর্গ ব্যক্তি বা কোনো একজন বয়স্ক ব্যক্তি, তিনি যদি আমাদেরকে ওটা ধরিয়ে দেন যে তোমরা যেটা করছো এটা একটা অবৈধ কাজ, এগুলা থেকে বিরত থাকো, তখন আমরা তাদের উপরে রেগে যাই এবং তাদের উপর চড়াও হই যে আমার মন, আমার শরীর, আমি যা ইচ্ছা তাই করতে পারি, তোমার খেয়ে তো করছি না, তুমি আমাকে বাধা দেওয়ার কে, তুমি আমাকে জ্ঞান দেওয়ার কে, এইগুলা বলি। যখন আমরা বিপদে পড়ে যাই তখন আমরা কি করি, জায়নামাজ বিছিয়ে অজু করে একদম পড়ে যায় আল্লাহর নিকটে সিজদায়, যে আল্লাহ তুমি আমাকে উদ্ধার করো, এইবার উদ্ধার করলে জীবনে আর কখনো এই কাজ করব না। যদি আল্লাহ তাআলা আমাদেরকে অনুগ্রহ করে উদ্ধার করে দেন, তাহলে পুনরায় আমরা ওই কাজগুলাই করি যে কাজগুলো আল্লাহ তাআলা করতে নিষেধ করেছেন, তখন আবার আল্লাহকে ভুলে যাই। তো মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে আমাদেরকে সেটাই স্মরণ করিয়ে দিচ্ছেন যে আমরা যখন সুখে স্বাচ্ছন্দ্যে থাকব তখন আমাদের বেশি বেশি করে আল্লাহ তাআলার জিকির, ইবাদত এবং আল্লাহ তাআলার দোয়া দরুদ বেশি বেশি করতে হবে। আল্লাহকে বেশি বেশি ডাকতে হবে, আল্লাহকে বলতে হবে যে আল্লাহ তুমি আমাকে সুখে রেখেছো আলহামদুলিল্লাহ, এবং আগামীতে আমার উপরে যে বিপদ আপদগুলো আছে বা আসছে সেইগুলো থেকে আমাকে বিরত রাখো। তো এইভাবে আমাদের দোয়া করতে হবে, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে বিপদের টাইমে দ্রুত সাহায্য করবেন, দ্রুত আমাদের দোয়াগুলো কবুল করে নেবেন।